হ্যালো বন্ধু, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো আজকে একটা ভালো কাজের আপডেট নিয়ে চলে এলাম আপনাদের সামনে। এটার জন্য কোনো টাকা পয়সা লাগবে না, ফ্রি অফ কস্টে একদম জেনুইন কাজ পেয়ে যাবেন। Location location Serampore. রিকিন্ট কী কাজের বিষয়, চলো কাজের বিষয়ে বিষয়ে পুরো আলোচনা করি। রিকিট ক্যাপ্টেনের জন্য নিয়োগ করছে। অবস্থান সোদপুর, চাকরি সোদপুর এরিয়ায় তোমরা চাকরি পাচ্ছ বা কাজ পাচ্ছ সোদপুর এরিয়াতে। লজিস্টিক কোম্পানিতে কাজ হবে বন্ধুরা, পিকিং, প্যাকিং, স্ক্যানিং এই সকলের কাজ। ওয়ার হাউসে কাজ হবে। স্থায়ী কাজ পাচ্ছ বন্ধুরা। সাক্ষাৎ করার স্থান সোদপুর। কাজের দায়িত্ব প্যাকিং, পুট অয়েল, পিকিং, নিরীক্ষা, স্ক্যানিং এই সকল কাজ, পরীক্ষা নিরীক্ষা এই সকল, স্ক্যানিং এই সকলের কাজ। শুধুমাত্র পুরুষ প্রার্থী এই পদের জন্য আবেদন করবেন, কোনো মেয়েরা এই কাজ পাবে না, শুধুমাত্র ছেলেরা করতে পারছো। ইন্টারভিউ চলছে, তো ইন্টারভিউ এখন রানিং আছে, তোমরা চটপট আমার সাথে যোগাযোগ করো এবং কাজটা পেয়ে যাবে। তো প্রার্থীদের নাইট শিফটে আরামদায়ক হতে হবে। শিফট টাইমিং ঘূর্ণনশীল শিফট, প্রার্থীদের অবশ্যই শিফটের সব সময়ের আরামদায়ক হতে হবে। অর্থাৎ প্রতিটা প্রার্থীকে, মানে যারা সব কাজ করতে চান তাদেরকে কিন্তু প্রত্যেককেই তিনটে শিফট মেনটেন করে কাজ করতে হবে। সো যারা সোদপুর এরিয়ার ছেলে আছেন তারা অবশ্যই আবেদন করুন, কারণ আপনারা লোকাল এরিয়ায় কাজ পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই, এবং কি পার্মানেন্ট কাজ পাচ্ছেন। শিফট মর্নিং শিফট আছে ছটা এএম টু তিনটা পিএম, ইভিনিং শিফট আছে তিনটা পিএম টু বারোটা এএম, নাইট শিফট আছে নটা পিএম টু ছটা A M. Qualification minimum ten pass, বারো পাস, অর্থাৎ কোয়ালিফিকেশান যোগ্যতা লাগবে বারো পাস, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যারা থাকবে তারাই আবেদন করতে পারবে এবং তার চেয়ে উপরে যারা আছে তারাও আবেদন করতে পারবেন। স্যালারি থাকছে বারো হাজার আটশো একান্ন টু তেরো হাজার টাকা, এটা আপনারা স্যালারি পেয়ে যাচ্ছেন বারো হাজার আটশো একান্ন in hand plus P F plus S I, roster performance bonus, extra one performance incentive up to Rs তিরিশ হাজার টাকা, তিন হাজার টাকা করে ইনসেন্টিভ আপনারা পেয়ে যাবেন। তো ভালো কাজ বন্ধুরা, আপনারা সব যারা সব করতে চাইছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন, আমার নাম্বার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ডকুমেন্টস আধার কার্ড লাগবে, প্যান কার্ড লাগবে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে, চার কপি ছবি লাগবে, এই হচ্ছে ডকুমেন্টস লাগবে। সো যারা করতে চাইছেন আমার সাথে চটপট যোগাযোগ করুন, আমার নাম্বার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ভালো কাজ করতে থাকুন, ভালোভাবে আপনাদের চ্যানেলের সাথে জুড়ে থাকুন। তো আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।